আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি পা মোবারক মানুষগুলার সামনে প্রকাশ করে দিবেন। ওই মানুষগুলি আবার দুই ভাগে ভাগ। একদল আল্লাহর কদম দেখা মাত্র সাথে সাথে সেজদায় পড়ে যাবে, আরেক দল মানুষ তারা চেষ্টা করবে সেজদা দেওয়ার, চেষ্টা করবে আল্লাহর কদমে সেজদা দেওয়ার, কিন্তু তারা পারবে না রে যুবক। চেষ্টা করবে আল্লাহর কদমে সেজদা দিতে, চোখের সামনে বন্ধু আল্লাহকে সেজদা দেয় কিন্তু সে সেজদা দিতে পারে না। চোখের সামনে প্রতিবেশী মানুষটা আল্লাহকে সেজদা দেয় কিন্তু সে পারে না। চোখের সামনে পরিচিত মানুষ আল্লাহকে সেজদা দেয় কিন্তু সে সেজদা দিতে পারে না। চেষ্টা করে সেজদা দেওয়ার জন্য উপর হইয়া পিছনে পড়ে যায়, মেরুদণ্ডের হাড় তার সোজা হয়ে রইছে, এমন শক্ত হাড়টা বাঁকা হয় না। সেজদা করতে মাথা ঝুঁকাইতে হয়, রুকু করতে মাথা ঝুঁকাইতে হয়, কিন্তু মেরুদণ্ডের হাড় যদি কারো বাঁকা না হয় রুকু করা সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই বলবেন আমাকে রুকু করো, সেজদা করো, ওয়া ইযা কিলা লাকুম ইরকাউ লা ইয়ারকাউন, যখনই আল্লাহ বলবেন আমাকে রুকু করো, আমাকে সেজদা করো, তখন একদল মানুষ আল্লাহকে রুকু করতে পারবে না, পারবে না, সেজদা দিতে পারবে না, রুকু করতে পারবে না। রব্বুল আলামিন তিনি দেখতেছেন, সব দেখতেছেন, চোখের পানির বদলে রক্ত ঝরে, কান্না করে করে রক্ত বের হয়ে যায়, এরপরও চেষ্টা করে, এরপরও চেষ্টা করে। তখনই আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, বান্দারে, ও বান্দা, কি হয়েছে তোর, কি হয়েছে, কাঁদো কেন? তখন আল্লাহ, তোমাকে সেজদা দিতে মন চায় কিন্তু সেজদা দিতে পারি না গো, চেষ্টা করেছি কিন্তু সেজদা দিতে পারি না। আল্লাহ পাক তখন বলবেন, বান্দারে, দুনিয়াতে আমারে সেজদা তুমি দিছিলানি, দুনিয়াতে তুমি রুকু করছিলানি, যদি দুনিয়াতে পিঠ বাঁকা করতা হাসরের মাঠেও আজকে পিঠ বাঁকা হইতো। দুনিয়াতে যারা পিঠ বাঁকা করো নাই, দুনিয়াতে যারা পিঠ বাঁকা করো নাই, আজকে হাসরের মাঠেও তোমাদের পিঠ বাঁকা হবে না। আল্লাহ পাকের ওই হুকুম শোনার পর আরো কান্না করবে, চোখের পানি ঝরে আফসোস করবে, নিজের জীবনের উপরে আফসোস করবে, হায় রে আমি বন্ধুর সাথে কেন সময় কাটাইছিলাম, আজান হয়েছিল চোখে আমি শুনেছি এরপরও গেলাম না, হায় রে কেন চায়ের দোকানে বসা ছিলাম, আজান শোনার পরও আমি গেলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, বান্দা আজকে তোর বুঝি কষ্ট হয়, তোর বুঝি কষ্ট হয়। কই মালিক আমার কষ্ট হয়, আমার কষ্ট হয়, আমি তোমারে সেজদা দিতে পারি না, এটা আমার বড় কষ্ট হয়। আল্লাহ পাক তখন বলবে, বান্দারে দুনিয়াতে তুই যখন আমাকে সেজদা না দিয়া তুই মসজিদের পাশ দিয়া চলে যাইতি, তখন তোর চলে দেওয়া দেখাও আমি আল্লাহর কুদরতি কলিজায় কষ্ট লাগতো, আমিও সেদিন ব্যথা পাইতাম, কারণ আমি আল্লাহ তোর এত আদর করে বানাইছি, ফেরেশতাও আমি আল্লাহ এত আদর করে বানাই নাই। জান্নাত বানাই তো আল্লাহ হাত লাগায় নাই, ফেরেশতা বানাই তো আল্লাহ তার নিজের হাত লাগায় নাই, জমিন বানাই তো আল্লাহ তার হাত লাগায় নাই, আসমান বানাই তো আল্লাহ তার হাত লাগায় নাই। কিন্তু আল্লাহ পাক বলে, যখন মানুষ বানাইছি, খালাকতু বিয়াদাইয়া, এই মানুষকে আমি আমার নিজের হাত দিয়া মায়া কইরা বানাইছি। ওই দিন তোরে বানাইছি কেন বান্দা জানোনি? কারণ তোর এই কপালটার বড় দাম, তুই ওই কপাল দিয়ে আমি আল্লাহর কুদরতি কদমে সাজদা দিবি, তুই কপাল দিয়ে আমার কদমে সাজদা দিবি। এই কপালটার এত দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন ফায়াকুন বলল হয় না। এজন্যই আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া তোর মুখটা বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসি আল্লাহ বলেন, জানোনি প্রতিদিন এই জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু আবতালিউ ইবনা আদম ফি কারি। আল্লাহ পাক বলেন, জমিন প্রতিদিন আমি আল্লাহর কাছে আবদার করে আর কয়, মালিক আর কত আমি সুদখোরের পায়ের বোঝা নিব। ও মালিক, ওই যে রমজান মাস, সবাই তো রোজা রাখলো, কিন্তু এই নাফরমান রোজাটা না রাইখা ঘরের ভিতরে খানা খায়া কেমনে বের হয়ে গেল। মানুষে মনে করছে সে রোজা রাখছে, কিন্তু আমি জমিন জানি সে কত বড় নাফরমান গো মালিক। আমি তো দেখেছি কেমনে রোজার দিন দিনের বেলা কেমনে সে পানি খাইলো, কেমনে সে খানা খাইলো, আমি জমিন সবকিছু দেখেছি। এত গুনাহ, এত বড় নাফরমান দেখেও আমি জমিন কেমনে ধৈর্য ধরবো? সুবহানাল্লাহ জোরে বলেন। আসবিরু ইলা মাতা আসবিরু, আমি জমিন আর কত এই দৃশ্য দেখব, কত আমি নাফরমানি দেখব, কত আমি বেনামাজির পায়ের আওয়াজ শুনবো। ওই বেনামাজির পায়ের আওয়াজ আমি কত কাল শুনবো, আর কত কাল আমি শুনবো গো আল্লাহ। আল্লাহ, আমি তো দেখেছি কেমনে মারে মারে, কেমনে বাবারে মারে, কেমনে মারে মারে কষ্ট দেয়, কেমনে বাবার কলিজা আঘাত দিয়া কথা কয়। আমি তো জমিন দেখেছি, কেউ না দেখলো আমি তো দেখেছি। আল্লাহ অনুমতি দাও, অনুমতি দাও। আবতালিউ ইবনা আদম ফি কারি, এই নাফরমানগুলির আমি জমিন গিলে ফেলবো, আমি ওদেরকে গিলে ফেলবো। রোজার না রাইকে যে ঘর থেকে বের হয়, আল্লাহ তুমি অনুমতি দাও, ওরে আমি একটা কদম দেওয়ার সুযোগ দিব না, আমি জমিনটা ফেটে যাব, ওরে আমার পেটে গিলে ফেলবো, আমি জমিন ওরে আমার পেটে গিলে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়ের মানুষ শুন, জমিন কিন্তু প্রতিদিন আমি আল্লাহর কাছে এই আবদার করে, জলসুকার জমিনও আবদার করে, বানিয়াচঙ্গের জমিনও আবদার করে, বাংলার জমিন, আমেরিকার জমিন, পৃথিবীর সকল জমিন আবদার করে, আল্লাহ অনুমতি দাও, আর সহ্য হয় না, আর সহ্য হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, রে জমিন থাম থাম, আর তুই কথা বলবি না। আল্লাহ বলে, শুধুমাত্র জমিনকে আমি থামায় রাখছি এমন না, ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, সাগর মহাসাগর গুলো আমি আল্লাহর কাছে আবদার করে। ওই যে কক্সবাজার সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতে যাইয়া কত যুবক গুনার আয়োজনে লিপ্ত হয়, কত যুবক গুনার কাজে লিপ্ত হয়, সাগরের পারে যাইয়া গুনার কাজে লিপ্ত হয়। অথচ এই সাগরের পানি কার কথা শুনে? এ যুবক একটু আওয়াজ দিয়া বলো, কার? সাগর যদি উচ্ছৃঙ্খল হয়ে যায়, পৃথিবীর কোনো ক্ষমতা আছে? সাগরকে থামায় রাখার ক্ষমতা কারো আছে? কক্সবাজার সমুদ্র সৈকত, ওই সমুদ্রের পারে যায় বিনোদন করার জন্য বান্ধবী নিয়ে ঘুরতে গিয়া তুমি সাগরের পারে গুনার কাজে লিপ্ত হয়ে গেছো। সাগর দেখতেছে, সাগরের পানিটা দেখা আল্লাহর কাছে আবদার করে, মালিক আর সহ্য হয় না, আর সহ্য হয় না, আল্লাহ অনুমতি দাও, অনুমতি দাও, অনুমতি দাও। ওই নাফরমানগুলি জমিনটারে নাফাক বানায় ফেলছি, আমি জমিনকে অনুমতি দাও, আমি জমিন যায় জমিনটারে পাক বানায় দেই, আমি সাগরের পানিটা যায় পাক বানায় দেই, সবগুলিরে ডুবায়া আমার নিচে চইলে আনি, আর জমিনটা আমি পানি দিয়া পাক বানায় দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই ডাক দিয়া বলে, এরে জমিন থাম, এই সাগর মহাসাগর থাম, এরে জমিন আমি আল্লাহ দেখতেছি এই জমিনকে, এই জমিনে কেমন গুনাহ হয়, কেমন অত্যাচার হয়, কেমন জুলুম হয়, কেমন নাফরমানি হয়, আমি আল্লাহ সব দেখতেছি। এরপরও আমি কেন ধরি না জানোনি? কেন ধরি না জানোনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ সবার চেয়ে বড় আদর করে বানাইছি।
এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। কোনো কিছু বানাইতে আল্লাহ হাত লাগায় নাই, কিন্তু আমারে তোমারে আল্লাহ নিজের হাত দিয়া বানাইছে। হাত লাগাইতে হয় না, হাত লাগাইতে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু বানানোর আগে যদি বলেন কোন, তাহলেই ফায়াকুন হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক বলেন মানুষ বানাইতে আমি কোন এই বইলা বানাই নাই, মানুষ বানাইছি আমার নিজের হাত দিয়া। আল্লাহ হাতটা নিজে লাগাইছেন রে যুবক। আজকে তুমি যেই মালিকের সাথে এত বড় নাফরমানি করো, নামাজটা না পড়ে বের হয়েছো, ফজরে আজান হয়, অনেক যুবক দেখা যায়, অনেক যুবক দেখা যায় ফজরের সময় বের হয় ঠিক, ফজরের সময় বের হয় ঠিক, অনেক কৃষক আছে জমিতে যায়, কিন্তু ফজরের নামাজটা পড়ে ঘর থেকে বের হয় না, ফজরের নামাজটা পড়ে বের হয় না। ফজরের সময় বের হলো, জমি জমার কাম করতেছে, বের হলো, কিন্তু মালিকের নাফরমানি কইরা গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা এই হাতটা আমি আল্লাহর দেওয়া ফুজি, এই সুস্থ দুইটা পা আমি আল্লাহর দেওয়া ফুজি, এই সুস্থ দুইটা চোখ আমি আল্লাহর দেওয়া ফুজি। আমার ফুজি তুই অমুকের জমিতে লাগাইলি, কিন্তু আমার ডিউটি পালন করলি না। আমার পুঁজি দিয়া তুই অমুকের ডিউটি পালন করলি, কিন্তু আমার ডিউটি পালন করলি না। ফজরের নামাজটা পড়ে যদি তুমি হাওরে যাইতে যুবক, জোহর পর্যন্ত তুমি কাম করতা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতো, ফেরেশতারা শোন, এই যে দেখ আমার বান্দা ফজরের নামাজ পড়া এইবার জমিতে কাম কাজে গেছে, জোহরের আজান হয়েছে, আবারও সে জমির আইলে নামাজে দাঁড়ায় গেছে। এতে করে বোঝা যায় হাতের মধ্যে দুনিয়ার কাম, কিন্তু দিলের ভিতরে বসায় রাখছে আমি আল্লাহ। হাতে জমির কাম, দিলে এজন্য হাতের কাম থাকার পরেও আমি আল্লাহকে ভুলে না। ও ফেরেশতারা শুন, তোমাদেরকে আমি আল্লাহ পেট দেই নাই, জীবিকা তালাশ করার প্রয়োজন নাই, বউ বাচ্চা নাই, এজন্য 24 ঘন্টা তোমরা আমি আল্লাহর জিকির করো, আমার কদমে সাজদা দাও। কেউ রুকুর হালতে আসো, আমার বান্দাকে যদি আমি আল্লাহ এইরকম পেট না দিতাম, বিবি বাচ্চা না দিতাম, তাহলে সেও দেখা যায় তারও মনে হয় এরকম সে অল টাইম আমার জিকির করত। দেখো না কাজের ভিতরেও আমি আল্লাহর হুকুম নামাজ ভুলল না। এতে করে বোঝা যায় যদি কাম না দিতাম, যদি তার পেট না দিতাম রে, তাহলে ফজর থেকে জোহর পর্যন্ত সে আমার জিকির করত। তোমরা তার আমল নামায় ফজর থেকে জোহর পর্যন্ত যদিও জমিতে সে কাম করেছে, নামাজ ঠিক রাখার কারণে তার আমল নামায় পুরা টাইমটাকে নফল বন্দিগির ভিতরে ঢুকায় দাও।
ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, আমি আল্লাহর বিধান ফরজ হুকুম পালন করার পর তোমরা রিজিক তালাশে জমিনে বের হয়ে যাও। আল্লাহ এই কথা বলে নাই মসজিদে বয়ে থাকো, জিকির আজকার করো, জমি জমায় যাওয়া লাগবে না। কিন্তু আল্লাহর নির্দেশ হলো না, জমি জমার কাম আছে তুমি জমিতে যাও, গাড়ি চালাও তুমি গাড়ি স্টিয়ারিং এ বসো, অফিসে কাম আছে তুমি অফিসে যাও, ব্যবসা করো তুমি তোমার দোকানের শাটার যায় খোলো। কিন্তু বান্দা, আমি আল্লাহর হুকুমটা মাইন্যা গে শাটারটা খোলো, তাহলে তুমি যতক্ষণ ব্যবসা করবা পুরা টাইমটাকে আল্লাহ পাক তসবিহ জপার ভিতরে শামিল করে দিবে। তাহলে দোকানদারি কইরো আল্লাহর ওলি হওয়া যায় কি যায় না? হাওরে বন্দরে কাম কইরাও আল্লাহর ওলি হওয়া যায় কি যায় না? দুনিয়ার কাম কইরা এই উম্মত আল্লাহর ওলি হতে পারে। বনি ইসরাইলের আমল ছিল যদি আল্লাহর ওলি হইতে হয় জঙ্গলে চলে যাও, কিন্তু এই উম্মতের ব্যাপারে আল্লাহ রসুল বলে লা রুহবানিয়াতা ফিল ইসলাম, বৈরাগ্যতা ইসলামে নাই। তুমি আল্লাহকে পাইতে পারো সমাজ জীবনে চইলেও, তুমি আল্লাহকে পাইতে পারো ব্যবসা কইরো, তুমি আল্লাহকে পাইতে পারো মেম্বারি কইরো, তুমি আল্লাহকে কাছে আনতে পারো চেয়ারম্যানই কইরো। যদি তুমি জনগণের আমানত সঠিকভাবে পালন করো তাহলে তোমার এই দায়িত্বটা এবাদতে শামিল হয়ে যাবে, এবাদতে শামিল হয়ে যাবে। এমনকি এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনে কেরাম লেখেন, পবিত্র কোরআনের সূরা জুমার, একজন মানুষ মসজিদে ফজরের নামাজ পড়া মসজিদে বইয়া বইয়া শুধু সে জিকির করলো, তসবিহ পড়লো। আরেকজন মানুষ ফজরের নামাজ পড়া সে বের হয়ে গেল, গিয়া জমি জমার কাম করলো, দোকানের শাটার খুললো। যে মানুষটা মসজিদে বইয়া জিকির করতেছে তার যেই পরিমাণ সওয়াব, যে ফজর পইরা দোকানদারিতে গেছে আর আল্লাহর ভয় রাখতেছে, মিথ্যা কথা কয় না, আল্লাহরে সর্বদা ইয়াদ রাখে, দোকানদারি কইরাও সে মসজিদে বইয়া জিকির করার সমান সওয়াব পেয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য আমার ভাইরা বন্ধুরা, এত গুরুত্ব আল্লাহ দিলেন, সমস্ত বিধান আল্লাহ পাক নাজিল করলেন, কিন্তু নামাজ এই বিধানটা দেওয়ার সময় আল্লাহ তার বন্ধুকে আল্লাহ তার কাছে মেহমান বানায় নিয়ে গেলেন এবং আল্লাহ নিজের হাতে আমার আপনার নবীরে নামাজ বুঝাইয়া দিলেন। সুবহানাল্লাহ, জোরে কয়। মায়ার নবী দয়ার নবী কয়, মালিক আমি তো তোমার সাথে মেরাজ করলাম, কিন্তু আমার উম্মত তোমার সাথে কেমনে দেখা করবে গো, কেমনে তোমার সাথে কথা বলবে? আল্লাহ বলতেছেন, বন্ধু তোমার উম্মতের জন্য আমি আল্লাহ মেরাজের ব্যবস্থা করেছি। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো তোমার উম্মতের জন্য মেরাজ। নামাজের ভিতরে তোমার উম্মত যখন কথা বলবে, নামাজ পড়বে, এই নামাজের ভিতরে আমি আল্লাহ তার সাথে কথা বলবো। এজন্য তার সাথে কথা বলবো, দেখবো, সে আমারও দেখবে, আমিও তারে দেখবো। আমরা দেখি না, কারণ আমাদের নামাজ নামাজের মতো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর কুদরতি কদম না দেইখা সেজদা দেই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত তো অনেক দূর। ওই যে আমাদের সিলেটের দরগার ইমাম সাহেব হুজুর মরহুম হযরত মাওলানা আকবর আলী সাহেব রাহিমাহুল্লাহ, আজকে দুনিয়াতে নাই, বহুত বড় মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, আল্লাহর ওলি। হুজুরের পিছনে একদিন আমি নামাজ পড়ছি, খাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ একদিন হুজুরের পিছনে নামাজ পড়ছেন, আর খাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ তিনি আমাদেরকে এই ঘটনা শোনাইছেন। ঘটনাটা কি? তা ঘটনাটা হলো, খাতিয়ার সাহেব চিনুন নেন আপনারা সকলে। আল্লাহ তোমার এই দুইজন ওলির কবরকে জান্নাতের উঁচু মাকাম বানায় দাও। হুজুর বলতেছেন, আমি দরগার ইমাম সাহেবের পিছনে নামাজে দাঁড়াইলাম সোজাসুজি, আমি ওনার পিছনে, উনি ইমাম। উনি রুকু থেকে উঠলেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। মাসালা জানিনি আমরা, অনেকেই রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান না, একটু দাঁড়াইয়েই সেজদায় চলে যান। এটা রুকু হয় না, ওয়াজিব তরক হইছে। ইচ্ছাকৃত করলে নামাজ নষ্ট হয়ে যাবে, আর ভুলে যদি হয় সেজদা দেওয়া লাগবে, ওয়াজিব। কিন্তু খাতিয়ার সাহেব বলেন, আমি দেখলাম দরগার ইমাম সাহেব রুকু থেকে সোজা হইয়া দাঁড়ান না, ইনি সোজা হইবার আগেই সেজদায় চলে যান। জিনিসটা লাগলো নামাজের ভিতরে, আমি খেয়াল করলাম। নামাজ শেষ হয়েছে পরে দুইজনই তো আল্লাহর ওলি, ঠিক না? আমরা তো গিয়ে প্রশ্ন করার সাহস পাইবনি, আমরা কিছু দেখলেও তো প্রশ্ন করার সাহস নাই। তো এই অবস্থায় খাতিয়ার সাহেব হুজুরের রুমে গিয়ে ঢুকছেন, ঢুকে কইতেছেন, হযরত একটা প্রশ্ন করব। বলে জি খোকা। বলে রুকু থেকে সোজা হয়ে আপনি দাঁড়াইলেন না, অথচ দাঁড়ানো তো ওয়াজিব। তো দরকার ইমাম সাহেব বলতেছেন, ইন্না লিল্লাহ। বলে না ঠিক, আমি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াই নাই। বলে জি না, আপনি তো রুকু হয়ে সোজা থেকে দাঁড়ান না, আপনি রুকু থেকে একটু উঠতেই তাড়াতাড়ি সেজদা যান গা। আল্লাহ তুমি আমার মাফ করো। তখন দরকার ইমাম সাহেব বলতেছে, আল্লাহ তুমি আমার মাফ করো। তখন বলতেছেন, আপনি কি এটা বুঝেন না? বলে না, আমি বুঝি না। কেন? বলতেছে, ওগো আল্লাহর বান্দা মাওলানা, যখনই আমি রুকু থেকে উঠি সেজদার দিকে যখন তাকাই, এখনই সেজদা দিব, তখন আমি সেজদার জায়গায় আমার আল্লাহর কুদরতি কদম আমি দেখতে পাই।
আল্লাহ পাকের কুদরতি কদম দেখা মাত্রই আমি বেহুশ হয়ে যাই, বেহুশ হয়ে যাই। আমি কখন আল্লাহর কদমে সেজদা দিব, তখন আমি কতটুকু দাঁড়াইছি এই খেয়ালটা আমার থাকে না। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मादर दो जहां गैर खुदा यार नदारेम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारेम, जुज़ याद खुदा ही चे दिगर কার নদারেম। এজন্য আল্লাহ পাক কই, বন্ধু তোমার উম্মতের জন্য আমি আল্লাহ মেরাজের ব্যবস্থা করেছি, নেও 50 রাকাত নামাজ। নবীজি 50 রাকাত নামাজ পায়া খুশি, আল্লাহ নিজে দিছে আর নবী লইছে। সুবহানাল্লাহ জোরে কোন। এমন কোন বিধান নাই আর, রোজা, হজ, যাকাত কোন বিধান এমন না যে আল্লাহ নিজের হাতে দিতেছে আর আমার আপনার নবী নিতেছে, একমাত্র নামাজ। নবীজি এই নামাজ লিয়া খুশি চলে আসতেছে। আল্লাহ পাক কয়, মুসা, ও মুসা, আমার বন্ধু তো জায়গা, বন্ধু বন্ধুর কাছে যতক্ষণ থাকে ততক্ষণ ভালো লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর অ্যাডভান্স মেসেজ দিয়া দিছে, ও মুসা, আমার বন্ধু তো জায়গা, বুঝায় শোনায় আবার পাঠায় দিও। মুসা নবীর সাথে তার সাক্ষাৎ, মুসা নবী কয়, নবী গো, আল্লাহ পাকের সাথে আপনি আজকে সাক্ষাৎ করলেন, আল্লাহর মেহমান হলেন, আল্লাহ আপনারে কি দিয়ে দিলেন? বলে, আমার উম্মতের জন্য আল্লাহ মেরাজের ব্যবস্থা করে দিয়েছেন নামাজ। কয় ওয়াক্ত? কয় 50 ওয়াক্ত। মুসা নবী কয়, ইন্না লিল্লাহ, 50 ওয়াক্ত আপনার উম্মত দিনও কেমনে পড়ব? আমার উম্মত দুই ওয়াক্ত নামাজই পারে নাই। না গো নবী, পারবে না, তাড়াতাড়ি কমায় নিয়ে আসেন। নবীজি এইবার তিনি এইবার বুঝলেন কথা তো ঠিক, 50 ওয়াক্ত নামাজ আমার উম্মত দিনে কেমনে পড়ব? নবী এইবার গেলেন আল্লাহর কাছে, গিয়া বলেন, আল্লাহ নামাজ কিছু কমায় দাও। আল্লাহ কয়, কেন বন্ধু? বলে, আল্লাহ আমার উম্মত 50 ওয়াক্ত মনে হয় পারবে না। আল্লাহ কয়, ঠিক আছে নাও, 5 ওয়াক্ত কমায়া দিলাম। এইবার নবী চলে আসতেছে, আল্লাহ কয়, মুসা জায়গা তো বন্ধু, আবারও ফেরত পাঠায়া দিও।
মুসা নবী কয়, নবী গো কি হইছে? বলে পাঁচ ওয়াক্ত কমাইছে। জি না, কে 45 ওয়াক্ত আপনার উম্মতে পড়তো, পারতো না, তাড়াতাড়ি যান আরো কমাইলি যান। নবী আবার আসলেন, আল্লাহ পাক কয় বন্ধু কেন আইছো? কয় আল্লাহ পারতো না। কয় নেও পাঁচ ওয়াক্ত কমায়া দিলাম, 40 ওয়াক্ত। নবী জায়গা, আল্লাহ কয় মুসা আমার বন্ধু দি জায়গা বুঝাই আবার ফাটাই দিও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুসা নবী কয় না গো নবী, 40 ওয়াক্ত পারবে না, কমায় আসেন। এইবারও নবী আবার আসলেন, আল্লাহ কয় বন্ধু কেন আইছো? এই যে বারবার বন্ধুকে আল্লাহ দেখতেছে, বন্ধুর সাথে বারবার কথা হইতেছে, আল্লাহ আবারও 5 ওয়াক্ত কমায়া দিছে। এইভাবে নবী 9 বার আসা যাওয়া করলেন, 9 বারে আল্লাহ পাক কমাইলেন 5 5 করে 45। কয়বার নিলেন? কেন 9 বার কেন নিবেন? আল্লাহ এক চান্সে পারে না কমাই দিত? মহব্বত। আল্লাহ পাকের ইচ্ছা হলো আমার বন্ধুর সাথে বারবার কথা বলি, বন্ধুকে বারবার দেখি, বন্ধুর সাথে কথা বলি। এইবার যখন পাঁচ ওয়াক্ত নিয়ে যায়, আল্লাহ পাক কয় মুসা বন্ধু তো জায়গা, আবারও পারলে বুঝায় পাঠায় দিও। লয়ে যাইতেছে নবী পাঁচ ওয়াক্ত। মুসা নবী কয় না গো নবী পারবে না, পাঁচ ওয়াক্ত পারবে না উম্মত। আল্লাহর নবী কয় মুসা আমি আর যেতে পারবো না, আল্লাহ প্রতিবার 5 ওয়াক্ত করে কমাইছে, এখন রইছে মাত্র 5 ওয়াক্ত, এখন যদি আবার যাই আর যদি 5 ওয়াক্ত আগের মতো করে কমাইতে থাকে ওই না, না না আমি আর যাইমু না, আর আমি যাইমু না। তখন মুসা নবী কয়, মুসা নবী তো জানে মেসেজ দিছে কেডায়, মুসা নবী জানে কিছু না কিছু আল্লাহ দিব, নাইলে আল্লাহ কইতো কেন মুসা আবার পাঠাই দিও, কিছু না কিছু দিব। মুসা নবী কয় নবী গো এইবার আপনি যাবেন, যাওয়ার পরে যখন আল্লাহ জিগাইব বন্ধু কেন আইছো, তখন আপনি কইবেন মালিক 9 বার আইছি, আমি কইছি আমি কেন আইছি, এইবার আমি কইমু না কেন আইছি, তুমি কও কেন আইছি। আরেকটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। এইবার তুমি কও আমি কেন আইছি। আল্লাহ নবী যখন এইভাবে কথা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি মুস্কি হাইসা বলতেছে, বন্ধু যাও, উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত কঠিন হবে না, যাও পাঁচ ওয়াক্ত লয়ে যাও, তবে যেহেতু আইসো কিছু না কিছু দেই না কেমনে, যাও আমি আল্লাহ ঘোষণা দিলাম, যদি তোমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আমি তারে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। একটু জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। শুধু নামাজের গুরুত্বটা বুঝাইতেছি, শেষ কথাটা শুনেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করে 60,000 রে তামা তামা করে ফেলাইছে।
এরপরে 1,40,000 আবার তাঁবু থেকে আসছে। এই তাঁবু থেকে যারা আসছে এরাও সব সাফা, বাকিটা বাকছে, কেউ ভানির উপরে দিয়া, কেউ ভারের উপরে দিয়া বাকছে। এইবার সূর্যটা লাল হয়ে গেছে। পিছনের সেনাপতি যারা মুজাহিদরা ছিলেন, আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, তেনা বলতেছেন, ঘটনা কি? আমরা তো আর কোনো আওয়াজ শুনি না, ঘটনা কি? আমাদের সব মুজাহিদ শহীদ হয়ে গেল, আমার দোস্ত খালিদ কি শহীদ হয়ে গেল, আর তো গুনার আওয়াজ শুনি না, চলো আমরা ময়দানে ঢুকি। এইবার তারা ময়দানে ঢুকছেন, সূর্যটা লাল লাল হয়ে গেছে। ময়দানে ঢুকছেন, ঢুককে দেখেন খালি লাশ আর লাশ, গোটা ইয়ারমুকের ময়দান লাশের স্তূপ হয়ে আছে, গোড়া লাশের উপর দিয়ে যাইতেছে। কারো চেহারা চিনা যায়, কারো চেহারা চিনা যায় না, রক্ত লাগানো, কারো গায়ে, কারো মুখে, কারো হাত নাই, কারো মাথা নাই, এভাবে যাইতেছেন। আর সাহাবায়ে কেরাম ভয় পাইতেছেন, আল্লাহ আমাদের সাথীগুলা কই, আল্লাহ আমার দোস্ত খালিদ কই, কোথায় জানি, আল্লাহ কোথায় জানি আমার দোস্ত কি শহীদ হয়ে গেল। এই কথা ভাইবা খুঁজতেছেন ময়দান জুড়িয়া, আর বলতেছেন, দোস্ত, দোস্ত খালিদ, ও দোস্ত খালিদ তুমি কই, তুমি কই, এই আওয়াজ দিতেছেন। ওইদিকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী সাথীদের নিয়ে ময়দানের এক কোণার মধ্যে দাঁড়ায় রইছেন। হঠাৎ করে আওয়াজটা কানে গেছে, দোস্ত খালিদ তুমি কোথায়? সাথে সাথে মুখটা ফিরে আসতেছে, মুজাহিদরা আসতেছে, দোস্ত আসতেছে। কাছে আসতে মাত্রই ডাক দিলেন, দোস্ত তোমার দোস্ত শহীদ হয় নাই, আল্লাহ গাজী বানায় রাখছে। কাছে সেই বুকের সাথে বুকটা মিলায়া চেহারার মধ্যে রক্ত লাগানো, এই রক্তগুলা মুছতেছেন। মুইসা তিনি বলতেছেন, দোস্ত কেমনে কি হলো একটু কও। খালিদ বিন ওয়ালিদ বলেন, আমি জানি না গো, ময়দানের ভিতরে ঢুইকে যখন আমি তলোয়ারটা চালাইছি, আমি দেখি আমার তলোয়ার 300 হাত লম্বা হয়ে গেছে। এক একটা গুড়ানি দেই দুশ্মনের কল্লাগুলা জমিনে পড়ে যায়, বাকিগুলা পালায় বাগছে। এইবার সাহাবী কই, দোস্ত আসরের নামাজটা এইবার কাজা হওয়ার পথে দোস্ত, মনে হয় আসরের নামাজটা তোমার পড় নাই, মনে হয় জোহরের নামাজটাও কাজা হয়ে গেছে, তাড়াতাড়ি আসরের নামাজটা তুমি পড়ে নাও। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি মুইসা দোস্তকে গলার সঙ্গে গলা লাগায় কয়, দোস্ত তুমি মনে করেছো যুদ্ধ করা অবস্থায় বুঝি আমরা নামাজ কাজা করে ফেলেছি? না রে দোস্ত না, জোহরের নামাজটাও আমাদের কাজা হয় নাই। ঘোড়ার পিঠে সওয়ার হইয়া যুদ্ধ করা অবস্থায় কেমনে নামাজ পড়তে হয় আমার নবী শিখায় গেছেন। আমরা জোহরের নামাজটা ঘোড়ার পিঠে তাইকে আদায় করছি।
এ যুবক, আজকে তুমি ঘরে তাইকা নামাজ পড়ো না, কি জবাব দিবা কিয়ামতের ময়দানে খালিদ বিন ওয়ালিদের সামনে? যে খালিদ বলবে আমি যুদ্ধের ময়দানে নামাজ সারি নাই, তোমার কি সমস্যা ছিল রে গোলাম? কেমনে তুমি চার দোকানে বৈশা নামাজটা তুমি কাজা করে দিলা? কি জবাব দিবা, কি জবাব দিবা? এজন্য ভাইয়েরা হাত জোর করে বলবো, যুবক খাটি দিলে তওবা করে ফেলো, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে কোনোদিন রোজা ছাড়বো না। আল্লাহকে তোমার পাশে তুমি নিয়ে রাখো, সর্বহালতে আল্লাহ তোমাকে আমাকে সাহায্য করবে। রমজানে 30টা রোজা রাখবো, একটা রোজাও ছাড়বো না, একটা নামাজও কাজা করবো না। এই নিয়ত কার কার আছে? হাত উঠে একটু আল্লাহকে দেখা। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন, আর একটু জোরে বলি আমিন। আমার ভাইরা, এজন্য সর্বদা উলামায়ে কেরামের দিকে নজর রাখবো। উলামায়ে কেরাম জাতির বন্ধু ছিল, আছে, থাকবে, ঠিক কিনা জোরে বলেন? উলামায়ে কেরামের বিরুদ্ধে যারা কথা বলে মনে রাখবেন এরা গোটা জাতির দুশমন। উলামায়ে কেরাম সর্বদা জাতির বন্ধু ছিল, আছে, থাকবে। উলামায়ে কেরাম আপনাদেরকে যখন ডাক দিবে, এটা তার নিজের স্বার্থের জন্য না, এই ডাকটা হবে ইসলামের জন্য, দ্বীনের জন্য, আপনার ঈমান বাঁচানোর জন্য। অতএব উলামায়ে কেরামের দিকে নজর থাকবে। যারা আলেমদের থেকে দূরে রাখতে চায় এরা জাতির দুশমন, দেশের দুশমন, এরা জনগণের দুশমন, এরা ইসলামের দুশমন, সাধারণ মানুষকে ইসলাম থেকে দূরে সরাতে চায়। আমি আপনাদের কাছ থেকে একটা অনুরোধ চাই, একটা অনুরোধ রাখি, একটা ওয়াদা চাই। আলেম উলামা যদি আপনাদেরকে ঈমান বাঁচাও ইসলাম বাঁচাও আন্দোলনে কখনো আপনাদেরকে ডাক দেয়, তাদের ডাকে কারা কারা তৈয়ার আছেন একটু হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ কবুল করো। এই গ্রামের যত উলামায়ে কেরাম আছেন অনেকের সাথে আমার পরিচয় আছে, আলহামদুলিল্লাহ। আমার ফারুক ভাই বারবার শুধু যোগাযোগ করে। আপনাদের এলাকার উলামায়ে কেরাম অত্যন্ত ভালো এবং অত্যন্ত জাইয়িদ, অত্যন্ত আখলাকওয়ালা। আলহামদুলিল্লাহ, সর্বদা তাদের পরামর্শ নিয়ে চলবো, তাদের সাথে সম্পর্ক রাখবো, তাদের কাছাকাছি থাকবো। রসুল কয় আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইস্তিমাই কালামিল হুকামা। শেষ জমানায় যদি ঈমান বাঁচাতে চাও, আমার উম্মতের আলেমদের সাথে মিলেমিশে থাকবা। এটা আমার রসুল, তিনি এটা বলে গেছেন। আল্লাহ নবীর কথা মানতে রাজি আছি সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।